আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি কাজ নিয়ে হাজির হয়ে গেলাম। রমজান মাসে সবারই অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটে, তার মধ্যে আমরা যারা উদ্যোক্তা আছি, ঘরে বসে বিজনেস করছি, আমাদের তো আরও বেশি ব্যস্ততার মধ্যে কাটে। আর ঈদের আগে রমজানের মধ্যে দেখা যায় সবারই অর্ডারের প্রেশারটা বেশি থাকে। তো সব কিছু মিলিয়েই রেগুলার ভিডিও আপনাদের সাথে কন্টিনিউ করতে পারছি না। দেখা যায় আমার যে ভিডিওগুলো করা আছে, অনেক সময় সেই ভিডিওগুলো আমার পুরাতন ভিডিওগুলো কেটে দিতে হচ্ছে মোবাইলে জায়গা কম থাকার কারণে। এখানে আমি ফ্যামিলি কম্বো রেডি করছি। আর যে আপু অর্ডার করেছেন উনি হচ্ছে দুইটা পাঞ্জাবি, একটা বেবি ড্রেস আর আপুর জন্য থ্রি পিস অর্ডার করেছেন। আর আমার কাস্টমার হচ্ছে চাকরিজীবী, তো আপু যেহেতু চাকরিজীবী তো উনি হচ্ছে সুতি কাপড়ও যেন অনেক ভালো সফট কাপড়ের মধ্যে দেই। আর আমি আলহামদুলিল্লাহ বরাবরই বিজনেস শুরু করার পর থেকেই সবসময় হচ্ছে ভালো মানের কাপড়ই ব্যবহার করে থাকি। আর উনি যেহেতু চাকরিজীবী তো সুতি কাপড়টাই ওনার অনেক বেশি কমফোর্ট ফিল হবে। আর এখন যেহেতু গরমের মধ্যে ঈদটা পড়েছে, তো সুতি কাপড়গুলো আসলে অনেক বেশি আরামদায়ক হবে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যেই। কোয়ালিটির সাথে আমি কখনোই কম্প্রোমাইজ করি না। আমি যখন থেকে বিজনেস শুরু করেছি চেষ্টা করেছি ভালো কোয়ালিটির কাপড় আপনাদেরকে দেওয়ার জন্য। আর ভালো কোয়ালিটির কাপড়গুলো আপনারা যখন কাস্টমারকে দিবেন আর কাস্টমার যখন আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকবে, পরবর্তীতে দেখা যাবে সেই কাস্টমারটা কিন্তু আপনার কাছ থেকে আবারও প্রোডাক্ট নিচ্ছে এবং তার পরিচিত অনেকেই কিন্তু আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিবে। তো বিজনেস যখন প্রথম শুরু করেছিলাম তখন কিন্তু ভালো কোয়ালিটির কাপড় দেওয়ার কারণে দেখা যেত আমার প্রাইসটা বেশি পড়ে যেত, অনেক নতুন পেয়ে যাচ্ছে যে কম দামে ছেড়ে দিচ্ছে খারাপ কোয়ালিটির কাপড় দিয়ে। তো আমার হচ্ছে ভালো কোয়ালিটির কাপড় দিচ্ছি, সেজন্য কিন্তু আমি চাইলেও একদম কম দামের মধ্যে আমি দিতে পারছিলাম না। তো সেই সময়টাতে কিছুটা প্রবলেম তো আমাকে ফেস করতে হয়েছে। তারপরেও আমি কখনোই খারাপ কোয়ালিটির কাপড় আপনাদেরকে দিইনি বা ভবিষ্যতেও আমি কখনোই খারাপ কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিব না। যদি একটা প্রোডাক্টও আমি সেল করি তারপরেও চেষ্টা করব অলওয়েজ ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর কষ্ট করলে, সৎভাবে পরিশ্রম করলে সফলতা একদিন না একদিন আসবেই ইনশাল্লাহ। আর সৎ মানুষের সাথে কিন্তু আল্লাহ আছেন। তো যাই হোক, অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেন, মানে এই ধরনের প্রশ্ন করাটা ঠিক কিনা জানি না। তারপর অনেকে আমাকে বলেন, সবাই না, কিছু কিছু কাস্টমার বলেন যে আপনার এত অর্ডার কিভাবে পান, আপনার তো ভিউ কম, আপনার পেজে ফলোয়ার্সও কম, আপনি কিভাবে এত অর্ডার পান? আসলে রিজিকের ফয়সালা কিন্তু আসমান থেকেই হয়, ঠিক আছে? কার রিজিকে কতটুকু আছে, আল্লাহ কাকে কতটুকু দিবেন সে কিন্তু সেটা পাবেই। যদি 7 হাত মাটির নিচেও থাকে সেখান থেকে হলেও আপনি সেটা পাবেনই যেটা আপনার রিজিকে আছে। তো রিজিক নিয়ে কখনোই হতাশ হওয়া যাবে না, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহ সাহায্য চাইলেই সাহায্য করবেন। তো অনেকে হচ্ছে কয়েকদিন আগে তো এক আপু হচ্ছে আমার পেজের ফলোয়ার্স কম, সেজন্য উনি অর্ডার ক্যান্সেল করেছেন। তো আমি হাসবো না কাঁদবো ওনার ব্যবহারে আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। তো ফলোয়ার্স নিয়ে যারা অর্ডার করেন তারা কিন্তু কখনোই মাথা ঘামায় না। আর একটা পেজ ফেক নাকি ফেক না বা রিয়েল, সেটা কিন্তু বোঝা যায় একটা পেজে বা ইউটিউব চ্যানেলে। কাজ দেখলেই বোঝা যায় কোন কাজগুলো রিয়েল আর কোনগুলো ফেক বা চুরি করে দিচ্ছে, সেটা কিন্তু দেখলেই বোঝা যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কাস্টমারই আমি পেয়েছি। এখন পর্যন্ত যতগুলো কাস্টমার পেয়েছি, দুই একটা খারাপ অভিজ্ঞতা থাকবে, এটা স্বাভাবিক। যে কোনো বিজনেসের ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রেই দুই একটা খারাপ অভিজ্ঞতা থাকবেই। তো সেজন্য কিন্তু কখনোই হতাশ হওয়া যাবে না। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকেই ভালো রাখুক। আর যে আপুরা নতুন বিজনেস শুরু করেছেন সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা সবার রিজিকে বারাকা দান করুন, আমিন। তো ফ্যামিলি ড্রেসগুলো রেডি করতেছি। ফ্যামিলি ড্রেসগুলো রেডি করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো পরপর দুইটা ফ্যামিলি ড্রেস রেডি করে আমি <laughs> একদম ক্লান্ত হয়ে গিয়েছি, যেহেতু রমজান মাস, সংসারটা তো সামলাতে হচ্ছে, রোজা রেখে একটু কষ্টই হয়ে যাচ্ছে। আসলে অনেক আপুরাই বলছেন যে আপনি কর্মী নেন না কেন, বা আমার সাথে একজন হেল্প করার কেউ থাকলে ভালো হতো। হ্যাঁ, সেটা আমি জানি ভালো হতো। তো গত ঈদের সময় একজন আপু ছিল, উনি হচ্ছে সেলাই কাজগুলো আমাকে করে দিতেন, ওনার কাছ থেকে আমি করাতাম, আর ওনার কাজগুলো অনেক বেশি ভালো ছিল। তো এইবার উনি আর করতে পারছেন না, কারণ উনি অন্য একটা কারণে ব্যস্ত হয়ে গিয়েছেন, সেজন্য উনি আর এবার আমার কাজগুলো করতে পারছেন না। তো সেজন্য একা হাতে আমাকে সেলাইগুলো করতে হচ্ছে, আবার হ্যান্ড পেন্টিংও করতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে এবার একটু আমার প্রেশারটা বেশি যাচ্ছে। আরেকজনকে হচ্ছে হাতে কলমে হ্যান্ড পেন্টিং মোটামুটি শিখিয়েছিলাম, তো উনি হচ্ছে দেশে চলে গিয়েছেন, তো সেজন্য ওনাকে দিয়েও এবার কোনো হেল্প নিতে পারছি না। তো যাই হোক, আল্লাহ তাআলা ভাগ্যে যতটুকু রেখেছেন। তো অনেক আপুরাই হচ্ছে পরবর্তীতে আপনারা অর্ডার করেন, আমি কিন্তু পেজে অর্ডার নেওয়া অফ করে দিয়েছি। আর একটা শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ইউটিউব চ্যানেলেও আপনাদেরকে সেটা জানিয়ে দিয়েছি। আসলে হ্যান্ড পেন্টিংয়ের পোশাকগুলো হচ্ছে সবাই শখ করে নেয়, ফ্যামিলি কম্বো সবাই দেখা যায় একসাথে ঈদে পরার জন্যই নিয়ে থাকে। তো আমি যদি সময় মতো দিতেই না পারি ওনাদেরকে ডেলিভারি, তাহলে অর্ডার করে আর লাভ কী? সেজন্য আমি এখন আর অর্ডার নিচ্ছি না। যে অর্ডারগুলো আছে সেগুলো ইনশাল্লাহ সময় মতো আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু হাতের তৈরি প্রোডাক্ট, তৈরি করতে সময় লাগে, তো এখন পর্যন্ত যতগুলো অর্ডার আছে ইনশাল্লাহ আমি সময় মতো করে দেওয়ার চেষ্টা করব। কাজ চলতেছে আরও আপনাদের সাথেও চেষ্টা করব শেয়ার করার জন্য, অল্প অল্প করে। ডিটেলসে করতে পারবো কিনা জানি না। তো যাই হোক, এই যে এটা হচ্ছে থ্রি পিস। এখানে হচ্ছে সালোয়ারে আপু কাজ নেননি, হাতার মধ্যে, জামার মধ্যে আর ওনার মধ্যে কাজটা করা আছে। তো অনেকে হচ্ছে সালোয়ারে কাজ চাইলে আমরা করে দিব, আর যদি কেউ মানে সালোয়ারে কাজ না চায় তাহলে সেক্ষেত্রে প্লেনই থাকবে। আর এটা হচ্ছে সেলাই করা থ্রি পিস না, উনি এভাবেই চেয়েছেন তো সেভাবেই দিয়েছি। আর পাঞ্জাবি দুইটা হচ্ছে আগেই করে নিয়েছিলাম। তো ফাইনালি যখন কাজটা করেছি এখন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। তো আশা করছি সবাই ঈদের দিন পরলে সবাইকে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমাদের কিন্তু এখন পর্যন্ত ঈদ শপিং বাকি আছে, আমরা কিন্তু এখন পর্যন্ত শপিং করতে মার্কেটে যাইনি। আমার মেয়ে কিন্তু অস্থির করে ফেলেছে কবে মার্কেটে নিয়ে যাব। আর জাইফার জন্য আমি কিন্তু ঈদের ড্রেস রেডি করতেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি অর্ডারেরগুলো আগে শেষ করে তারপরে মেয়েরটা ধরবো, আবার মার্কেটেও যেতে হবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি সবার প্রোডাক্ট সময় মতো দিয়ে দিব ইনশাল্লাহ, আর আপনাদের সাথেও ভিডিওগুলো শেয়ার করব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন।